Hello বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে হনুমান জয়ন্তী, জয় জয় বজরংবলী, তোড় দে দুশ্মন কি গলি। চলো আজকে নতুন দিন, নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এলাম। তা সকাল সকাল উঠেই আজকে উঠোনটা ধুয়ে নিচ্ছি, রোজই ধুয়ে নিই, তা আজকে একটু ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তা উঠোনটা তো অনেকটা বড়, আমাদের পাশের এক কাকিমা সে থাকে না এখন, তা ভাবলাম যে কাকিমার জায়গাটাও ধুয়ে দিই। তা ওই জন্য গাছে জল টল দিয়ে উঠোনটা ধুয়ে তারপরে চলে এলাম বাসন মাজতে। আর আজকে না প্রচুর বাসন পড়েছে, এই রোজ রোজ এত বাসন জমে যায় না, ভালো লাগে না। তা যাই হোক, মাজতে তো হবেই, করার যখন কোনো লোক নেই আমাকেই করতে হবে। তা বাসনগুলো ঝটপট করে মেজে নিয়ে, বাসন কিন্তু মাজছি, ওদিকে কিন্তু আমার ভিডিও চলছে, মানে যাদের ভিডিও আমি দেখি তাদের ভিডিওগুলো চালিয়ে দিয়ে আমি কাজ করছি, একদম শেষ পর্যন্ত হতে থাকে। তা চলো ঝটপট করে, দেখেছো কত বাসন, ভালো লাগে না গো। অথচ বাসন মাজার কাজে লোক রাখলে তার বাসন মাজা আমার আবার পছন্দ হয় না, এই হয়েছে জ্বালা। তা চলো সাথে থাকো, তাড়াতাড়ি করে কাজ সাজ সেরে চান টান করে তা যাবো একটু মন্দিরে পুজো দিতে। কারণ বজরংবলীকে আমি ভীষণ মানি, কারণ এর একটা বিশাল বড় কারণ আছে। তা আমি হয়তো পৃথিবী ছেড়ে চলেই যাচ্ছিলাম একদিন, তা এই ঠাকুরের কৃপায় হয়তো আমি ফিরে এসেছি আবার পৃথিবীতে। তা চলো
চলো, ছেলে এখন খেলতে যাচ্ছে ক্রিকেট। চলো বাবু, বলে দাও।
গুড মর্নিং সবাইকে।
অত মিষ্টি গলা শুনতে পাইনি কেউ।
গুড মর্নিং সবাইকে।
এটা কোনটা বললি, কাকাই যেটা দিয়েছে?
হুম।
চলো ও ওর মতন বেরিয়ে যাক, আমার সকালে অনেক কাজ আছে, আমি সেগুলো সারি। রনি পুজো করছে, পুজো করতে করতে একটুখানি টিপ, মানে ঠাকুরের টিপ আমার মাথায় একটু দিয়ে দিল। তা চলো এখন তাড়াতাড়ি করে রান্না সেরে এই ওভেন টোভেন মুছে বাসন ধুয়ে যাব হচ্ছে পুজো দিতে, আমি আর বাবু। তারপরে যখন যাব তখন আবার তোমাদের সাথে কথা বলবো।
আর চলো ঘরের ঠাকুরটাও দিয়ে যাচ্ছি। শুধু রনি শুধু বজরং বাবাকে মালা পরিয়ে একটু পান সুপারি দিয়ে চলে গেছে। আমাকে বলেছে তুমি ঠাকুরটা আজকে দিয়ে দিও। আর দেখো মেয়েদের ছুতে নেই বলে, আর আমি কি সুন্দর হাত দিয়ে ছুঁয়ে নমস্কার করছি, সেটা ভয়েস ওভার দেওয়ার সময় দেখলাম।
চলো ছেলে আর আমি বেরিয়ে পড়লাম। এই যে ছেলের হাতে প্রসাদ, ফল মিষ্টি সব ছেলের হাতে আছে। অনেকটা বেলা হয়ে গেল, প্রতি বছর এতটা বেলা হয় না, কিন্তু এই সব কাজ টুকটাক করে সারতে সারতে অনেকটা দেরি হয়ে গেল। চলো তাও একটু বাইরে বেরিয়েছি, রোদটা একটু কম আছে। বিশাল সিরিয়াস, বিশাল সিরিয়াস।
চলো পুজো দিয়ে দিয়েছি। আর এই যে ছেলের হাতে একটা, তোরা লাড্ডুটা কোথায় দেখা, ছেলের হাতে একটা, আমার হাতে একটা লাড্ডু দিয়েছে। মানে আমাদের স্পেশাল নয়, সবাইকেই একটা করে লাড্ডু দিচ্ছে হাতে। তা চলো বাবুকে বললাম চল খাই, লাড্ডু খেতে দারুণ লাগে। আবার সন্ধ্যাবেলা আসবো, সন্ধ্যা আরতি হবে, ঠিক আছে? আজকে আর আমাদের ঘরের খাওয়া দাওয়া আর কিছু শেয়ার করবো না, একদম পুজোর এখানে আসবো, আরতি শেয়ার করবো, ঠিক আছে? চলো। গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং। আবার রাস্তা থেকে ভিডিওটা শুরু করলাম। এখন তো সন্ধে হয়ে হয়ে হব হব হয়ে এসছে, প্রায় হয়েই এসছে। তা 6টা থেকে আরতি শুরু বলে আমি তাড়াতাড়ি যাচ্ছি, 6টা বাজতেও যায় বোধহয়। তা ওই জন্য নাহলে আরতিটা শুরু হয়ে গেলে না ভালো লাগে না। তা ভাবলাম শুরু থেকে যদি দেখি তাহলে বেশি ভালো লাগবে।
তোদের নাম কি?
তা চলো যাওয়া যাক। এই বাড়িটাতে রনি স্কুটি রাখে, দেখো এই যে সবার রাখা রয়েছে, এখানটাতে রনি স্কুটি রাখে। আগে এই জায়গাটা পুরো মানে খাটাল মাঠ ছিল, ভর্তি গরু থাকতো, ভর্তি গরু। এখন কত বাড়ি উঠে গেছে। আর হ্যাঁ, এই চুড়িদারটাই পরলাম কেন, এটাতে ওড়নাটাও আছে, আর ওড়না আমার খুব কম গো। আর চুড়িদার দুটো আছে, পিস বানাতে হবে, তার দুটো ওড়না আছে। এবার একটু একটু করে না ওড়নাও কিনবো, না হলে ওড়নার খুব অভাব পড়ে যাচ্ছে আমার, বিশাল অভাব। ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু সময়ের মধ্যে হয়ে উঠলো না, তাই জন্য এই চুড়িদারটাই পরে নিলাম। আর ওড়না কিনতে হবে, না হলে ওড়নার অসুবিধা হয়ে যাচ্ছে। দেখছি এখন কিছু ক্ষেত্রে দেখছি ওড়নার অভাব পড়ে যাচ্ছে, ওড়নার টান পড়েছে, সেই জন্য এটা পরে নিলাম। চলো চলো, আমি ওই দূরে বসে আছি, ওখান থেকে কাকিমা আমাকে দেখে বলছে তুমি কোথায় থাকো গো, তুমি কি সীমার ছেলের বউ? তা আমি বলছি হ্যাঁ। তা বললো এখানে আসো। তাই কাকিমার সাথে, কাকিমাকে আমিও চেনা চেনা লাগছে, কথা কখনো হয়নি কোনোদিনও।
আমি ওকে চিনে আমার ভালো লাগলো, আমার বন্ধুর কথা জানলাম টানলাম, খুব ভালো লাগলো আমার।
তা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাকিমার নাম কস্তুরী, মাকে বলতে হবে, মা ভিডিও দেখে আমার, দেখলে হয়তো চিনতেও পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে চিনতে পারবে।
হ্যাঁ, তাই কাকিমাও অঞ্জলির জন্য, অঞ্জলি না আরতি হবে, বসে আছে, আমিও মানে বসে আছি।
যাচ্ছি, হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, চলো এখন একটু গল্প করি আর একটু পুজো দেখি।
বসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর দেখো আরতি শুরু হওয়ার আগে আস্তে আস্তে ভিড় হয়ে যাচ্ছে, প্রচণ্ডভাবে ভিড় হয়ে যায় এখানে। তা আমি কাকিমাকে বললাম, কাকিমা চলো আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে গিয়ে দাঁড়াই। তাও কাকিমা বললো যে চলো। আর এখানে দেখো সন্ধেবেলা সবাই মোমবাতি দিয়েছে, এত ভালো লাগে না, আর এত সুন্দর একটা গন্ধ আসছে নাকে, তা ওই জন্য আমি ক্যামেরাটা ওদিকে করে একটু গন্ধটাকে নিচ্ছি। আর দাঁড়িয়ে পড়েছি আরতি হওয়ার আগের মুহূর্তে। তা বাবাকে একটুখানি দর্শন করালাম, এতটুকু মুখ দেখা যাচ্ছে না, সারাক্ষণ সাজিয়েই চলেছে। তা ওই জন্য ওড়নাটা নিয়ে যাওয়ার এটাই একটা বড় ফেসিলিটি, মাথায় একটু ওড়নাটা দিতে পারি, কারণ না হলে না নর্মালি তো কোনো রকমভাবে ওড়না বা খোপা ঘোমটা দেওয়ার স্কোপ আমার থাকে না। তা অঞ্জলি টঞ্জলি হয়ে যাওয়ার পরে, পুজো হয়ে যাওয়ার পরে, শেষ হওয়ার পরে একদম খাওয়ার জায়গায় চলে এলাম। আর এখানে এত ভালো খাওয়ায় যে প্রতি বছরই আসি, খাই, প্লাস খাবার নিয়ে যাই। দেখেছো কি সুন্দর প্যান্ডেল করেছে। তা চলো খেতে বসে গেছি একসাথে আমরা চারজনে, মা, আমার ছেলে, কাকিমা, আমি। তা খেতে প্রথমেই দিয়েছে পাতে হচ্ছে পোলাও, পোলাওয়ের সাথে হয়েছে কাশ্মীরি আলুর দম, তার সাথে আছে ধোকা, আর আছে লাস্টে হচ্ছে আমের চাটনি আর বোঁদে, সেটা তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। তা খাওয়া দাওয়া সেরে আমরা একা খাবো, তা রনির জন্য একটা কুপন দিয়েছিল, সেখান থেকে রনির জন্য খাবার নিয়ে চলে এসেছি। তা সবসময় সেটাই চেষ্টা করি যে ওর জন্য ঘরে অন্তত কিছু আনার। তা চলো খাবার নিয়ে এসেছি, এই পার্সেলগুলো এত ভালো লাগে দেখতে। তাহলে চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর প্রত্যেকটা দিন যেন তোমাদের অনেক ভালো কাটুক। তো চলো tata, good bye, take care, love you all, my all lovely friends.